কখনো শহীদ মিনারে বসে আনমনে ভাবছেন আর লিখছেন, আবার বাড়ির আঙিনায় রাখা তার তৈরি যন্ত্র নিয়ে গবেষণা করছেন। পরে তা ব্ল্যাকবোর্ডে এঁকে বোঝার চেষ্টা করছেন ষাটোর্ধ্ব বৃদ্ধ আফসার আলী। তার দাবি, আধুনিক বিজ্ঞানের অন্যতম পথিকৃৎ বিজ্ঞানী আইজ্যাক নিউটনের সূত্র ভুল প্রমাণিত করে নতুন সূত্র আবিষ্কারের চেষ্টা করছেন তিনি। পৃথিবী যখন আইজ্যাক নিউটনের সূত্রে চলছে, ঠিক সেই সময়ে নিউটনের মহাকর্ষ সূত্র ভুল আর গতির প্রথম সূত্র অসম্পূর্ণ, দ্বিতীয় সূত্র সঠিক হলেও তৃতীয় সূত্র সম্পূর্ণ কাল্পনিক বলে দাবি তার। তিনি বলেন, জ্বালানি, তাপশক্তি এবং বিদ্যুৎ ছাড়া শুধুমাত্র বায়ুকে ব্যবহার করেও ইঞ্জিন উদ্ভাবন করা সম্ভব।
আমি কি করে জ্বালানি ছাড়া, তাপশক্তি ছাড়া, বিদ্যুৎ ছাড়া যান্ত্রিক শক্তি উৎপন্ন করা যায় এই নিয়ে গবেষণা শুরু করি। আমার পরীক্ষা নিরীক্ষা দ্বারা যা বুঝছি সম্পূর্ণভাবে নিশ্চিত হয়েছি যে এটাতে আর কোনো সন্দেহ নেই। সারা দুনিয়া মানুষ বলছে হবে না, আমি একাই বলবো যে হইতেই হবে, না হওয়ার কোনো কারণই নেই। কারণ গতি এবং স্থিতিকে আমি একমুখী করার যে পদ্ধতি এটা পাই ফেলছি। পরে আমি মহাকর্ষ বল, বায়ু চাপ, বিজ্ঞানী নিউটনের গতিসূত্র, তারপরে বিজ্ঞানী প্যাসকেলের সূত্র, বিজ্ঞানী আর্কিমিডিসের সূত্র, হ্যাঁ, বিজ্ঞানী অটোভন গেরিকের সূত্র, তারপরে বিজ্ঞানী নিউটনের এরকম স্বর্ণমুদ্রা এবং পাখি পালক পরীক্ষা, গতি জড়তা, স্থিতি জড়তা, তারপরে বিজ্ঞানী নিউটনের অভিকর্ষ বল, এগুলা নিয়ে পড়াশোনা শুরু করি। তারপর দেখা যায় যে আমার ইঞ্জিন যে বাধা ছিল, যে মহাকর্ষ বল, বিকর্ষ বল, এটা একদম বাতিল, এটা কোনো মহাকর্ষ বলতে কোনো বল নাই, এবং বায়ু চাপ প্রতি বর্গ সেন্টিমিটার 10 নিউটন বা 1 কেজি ওজনের সমান, এইটা সম্পূর্ণ কাল্পনিক।
বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনে যন্ত্রবিদ হিসেবে ময়মনসিংহে চাকুরিতে যোগদান করেন তিনি। এরপর থেকেই ইঞ্জিন আবিষ্কারের নেশা চেপে বসে তার। নেই পরীক্ষাগার, নেই কোনো গবেষণা তহবিল, তবুও ৩০ বছর ধরে একাই গবেষণা করে চলেছেন তিনি।
কিন্তু এখন যে টাকার দরকার বা যে যান্ত্রিক কারখানা দরকার, এই যান্ত্রিক কারখানাও আমার নাই, আর ওই পরিমাণ অর্থও আমার নাই, যার ফলে আমি দুশ্চিন্তায় আছি।
নিউটনের সূত্র ভুল ধরা নিয়ে স্থানীয়দের মাঝে মত দ্বিমত তৈরি হলেও সত্য মিথ্যা যাচাইয়ে সরকারসহ গবেষকদের পরীক্ষা দরকার বলে মনে করছেন সবাই। আর পরিবারের সদস্যরা বলছেন, দীর্ঘ প্রতীক্ষা ও কঠোর পরিশ্রমে আফসার আলী পেয়েছেন সফলতা।
উনি যেভাবে ব্যাখ্যাটা করতেছেন, ওনার এই ব্যাখ্যাটা যদি সঠিকভাবে ওনাকে নিয়ে ভালো রকম জায়গায় পৌঁছানো যায়, তাইলেই হয়তোবা বোঝা যাবে যে ওনার ব্যাখ্যাটা কতদূর সঠিক।
4-5 বছর ধরে দেখতেছি যে এই বিষয়ে উনি ঘাটাঘাটি করতেছে, হয়তো সফলতা ইনশাল্লাহ ওনার আসবে। আমার মনে হয় যে উনি সঠিকটাই বলতেছে।
যে চেষ্টা করতে করতে একদিনকে দেখলাম আমার ছোটো ভাই ওই মেশিন বানাইয়া পানি তুলতেছে, দেখলাম কিছু উঠছে।
তারপরে এই নিয়ে মাথা এই ব্যস্ত আছে, খানি জমিন খানি গাছ বেচে, ই বেচে বিক্রি করে, ওই এখানে কামার হাতি যায় ই বানায়, এটা তৈরি করছে, আবার সব ইয়ার মধ্যে বিক্রি করে দিচ্ছে।
আফসার আলী 1996 সালে প্রথম এই তত্ত্ব আবিষ্কার করেন। এরপর থেকে চেষ্টা করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান জাদুঘর, গবেষণা প্রতিষ্ঠানগুলোতে পৌঁছাতে, কিন্তু কেউই শোনেনি তার কথা।
আমি আমার এই গবেষণা প্রায় 25, 30, 30, 35 বছর আগে শুরু করছি, 1995, 96। অর্থাৎ আমি যখন এই গবেষণা নিয়ে বিভিন্ন জায়গায় যাই, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারপরে বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউট, তারপরে বাংলাদেশ এই বিজ্ঞান জাদুঘর, বাংলাদেশ এরকম শিল্প গবেষণা ইনস্টিটিউট, ওনাদের কাছে যাই এবং থিওরিগুলো আমি দিই যে আমরা আপনার এই থিওরিগুলো লক্ষ্য করেন এবং এটার ব্যবস্থা নেন। তারা আমার থিওরিগুলো জমা নেয় না, আমার কথাও শুনে না, খালি বলে যে আসমানের নিচে আর জমিনের উপরে এই গরম তেল ছাড়া, বিদ্যুৎ ছাড়া কোনো ইঞ্জিন চলবে না, আপনি যাইতে পারেন।
আফসার আলী আজিজনগর এলাকার মৃত ইয়াকুব আলীর ছেলে। 1995 সালে জগদল হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন তিনি। পরে Thakurgaon technical school and college থেকে 1978 সালে 2 বছর মেয়াদী একটি কোর্স সম্পন্ন করেন। পঞ্চগড় প্রতিনিধি আবু রায়হান আনসারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে মিজান তালুকদার, Update TV।